নমস্কার, আমি Prasanta Chowdhury, America, New York থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের আমেরিকানদের যে আরও সুন্দর সুন্দর বাড়ি রয়েছে যেখানে আমেরিকানরা বাস করে, সেগুলোই আপনাদের দেখাবো। সমস্তটাই ইটের বাড়ি। তো যাই হোক, যেটা বলতে চাইছি যে আমেরিকার আবহাওয়া অদ্ভুত। পরশুদিন ছিল একদম খটখটে রোদ, টেম্পারেচার বেশ ভালো ছিল। তো রাত্রিবেলায় কালকে সারাদিন ছিল মেঘলা, বৃষ্টি হয়েছে, অল্প অল্প বৃষ্টি হয়েই গেছে। আবার আজকে আকাশে এক টুকরো মেঘ নেই, দেখছেন চারিদিকে আমি ঘুরে দেখছি এক টুকরো মেঘ কোথাও নেই, কিন্তু ঠান্ডা, ভালো ঠান্ডা রয়েছে। আমি দেখে এলাম -3 ডিগ্রি টেম্পারেচার। যাই হোক, তো বেরোতে তো হবে, না বেরোলে ভিডিও পাবো কী করে এবং আপনাদের সঙ্গে শেয়ারই বা করবো কি। এবং আপনারাও যে দেখছি আমেরিকার এই বিভিন্ন এলাকা দেখতে বেশ পছন্দ করছেন, সেই কারণে আমি আজকেও বেরোলাম আপনাদের সঙ্গে এই অঞ্চলটাকে শেয়ার করার জন্য। এখন রফিক ভাই আমার সঙ্গে নেই, আমি আজকে একাই বেরোলাম। তা আপনারা দেখুন, এসবই সাদা আমেরিকানদের বাড়ি। ফরফর করে যে শব্দগুলো হচ্ছে, এসব বাতাসের একটা ঝড়ের মতন বাতাস বয়ে চলেছে, তার সঙ্গে ঠান্ডাও ঠিক ততখানি।
সবই ইটের বাড়ি। কিরম বাতাস বইছে দেখছেন, কিরম শব্দ হচ্ছে, এবং তার সঙ্গে বীভৎস ঠান্ডা। এই গাছটাকে বেশি দিন হলো পোঁতেনি। এই বাড়িটা কিছুদিন আগে ওপেন হাউস হয়েছিল এবং এইটা বিক্রি হয়ে গেছে গত সপ্তাহে। আবার নতুন মানুষ ঢুকেছে। দেখুন, প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে ঝোপ। এটাই হচ্ছে আমেরিকান সাদাদের বৈশিষ্ট্য, ঝোপ একটা থাকবেই। অনেক ঠান্ডা। দেখুন ঝাউ গাছগুলো কি সুন্দর। লনের ঘাসগুলো কয়েকদিনের মধ্যেই সবুজ হয়ে গেছে। ওরে বাপরে, যেন আমাকে তুলে নিয়ে যাচ্ছে। চলুন এই পাশটা দিয়ে একটু ঘুরি। এখানকার বাড়ির আবার ডিজাইনগুলো একটু অন্য টাইপের।
এই বাড়িটাতে একটু বাউন্ডারি দেওয়া, তিরঙ্গা পতাকা, কোন দেশের জানি না, ইন্ডিয়ার তো নয়, ইন্ডিয়া হলে ওপর নিচ রঙিন হতো। বাড়ির ডিজাইনগুলো দেখছেন কীরকম। এই বাড়িতে ঝোপ দেখুন, দেখুন গাছের পাতা নেই, তবুও গাছটা কিরকম দুলছে। যে পাতা থাকলে পরে কত মানে যেন মনে হচ্ছে সাইক্লোন বয়ে যাচ্ছে। দেখুন গাছগুলো, এবং ততোধিক ঠান্ডা। এই গাছে ফুল ধরেছে, এক একটা করে ফুল ফুটছে, দেখেছেন? লক্ষ লক্ষ কুড়ি রয়েছে, কিন্তু কয়েকটা ফুল ফুটছে। যখন পুরো গাছটা ফুল ধরে যাবে, এখন সব বেশ কয়েকদিন বেশ গরম পড়েছিল, যার জন্য ঘাসগুলো অনেক রং পরিবর্তন করেছে, বেশ সবুজ সবুজ লেয়ার পড়ে গেছে। গাছেও আস্তে আস্তে ফুল ধরেছে।
সুন্দর পাখি ডাকছে, সুন্দর পাখি ডাকছে। এই দেখুন গাছে ফুল ধরেছে, বুঝতে পারছেন? এত বড় বড় গাছে কত ছোট ছোট ফুল, দেখুন। দেখেছেন কিরকম লাল লাল ফুল ধরেছে, পুরো গাছ ভর্তি ফুল। এই গাছের ফুল এরকমই। আবার এই গাছের ফুলের সাইজটা একটু বড়, বুঝতে পারছেন? ঘাসগুলো আস্তে আস্তে সবুজ হচ্ছে, দেখুন একদম সাদা খড়ের মতো হয়ে গেছিল। একটা বাড়িতে কতগুলো গাড়ি দেখুন, বাড়িতে ঝোপ কাকে বলে। এবং এই ঘাসগুলো বেশ সবুজ হয়ে গেছে। এখনো যেখানে খাবড়া খাবড়া সেখানে বীজ ফেলা রয়েছে। দেখুন ঝোপ কাকে বলে বাড়িতে। সুন্দর সুন্দর বাড়ি। এই বাড়িতে আবার ওপরে ব্যালকনি মতন। এরকম ঘাস না হলে দেখে মজা, চোখের শান্তি।
এই রাস্তাটা পেনিনসুলা বুলেভার্ড। এই পাখিটাকে বলা হয় রবিন, মানে আমাদের দেশের শালিকের মতো দেখতে। এই ফুলগুলো ড্যাফোডিলস, দেখুন কত ঝোপ ঝোপ দেওয়া বাড়ি। এই ফুলগুলো ড্যাফোডিলস কত সুন্দর দেখতে। ঝোপ দেওয়া বাড়ি। এই যে একটা সাদাআমেরিকান বয় হেঁটে চলে।
কি সুন্দর ফুলগুলো তুলছে। এখানে কেউই বাড়িতে রং করে না, ইটে রং করে না। এই বাড়িতে রং করেছিল কোনো সময়, আস্তে আস্তে রং উঠে যাচ্ছে। এখানে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু বেসমেন্ট আছে। বেসমেন্টটা এখানে আবশ্যিক, যেখানে আমোদ প্রমোদের ব্যবস্থা থাকে ওদের। এ দেখুন নিচে বেসমেন্টের জানলা, উইন্ডো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবেন না, কারণ আপনারা সেরকম কমেন্টস করলে পরে একটু মনে আনন্দ পাই, উৎসাহ পাই এবং আরও সুন্দর সুন্দর দেখানোর ইচ্ছা মনে জাগে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।